শরীফ অটুট বিধান, বিমিশাল বিধান। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রব্বিকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে হে মানব সম্প্রদায়, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর তরফ থেকে এসেছে একটি বুরহান, একটি দলিল, একটি মুজিজা। আজিজানে মোহতারাম, মহান আল্লাহ পাক এই মেসেজ সমগ্র বিশ্ববাসীকে, মানব জাতিকে আল্লাহ পাক দিলেন যে আল্লাহর তরফ থেকে তোমাদের নিকটে একটি দলিল এসেছে, একটি বুরহান এসেছে, একটি মুজিজা এসেছে। ব্রাদারান ইসলাম, এখন আমাকে আপনাকে জানতে হবে যে মুজিজা কাকে বলা হয়, মুজিজা কি জিনিস। মহান রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী এবং রসুলকে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? মানব জাতির হেদায়াতের জন্য। আর এই পৃথিবীর বুকে যতজন নবী রসুল এসেছিলেন, প্রত্যেক নবী এবং রসুল ছিলেন মুসলমান। কি ছিলেন একটু আপনারা বলেন না? মুসলমান ছিলেন। তবে আজ বর্তমান সময় কিছু এক শ্রেণীর নামধারী আলেম বেরিয়েছে, যাদের মধ্যে মূলত কোরআন ও হাদিসের জ্ঞান না থাকার কারণে, অজ্ঞতা এবং মূর্খতার কারণে তারা বলে যে কোরআনে যতজন নাবির নাম আছে সকলে ছিল ইহুদি। একটু নাউজুবিল্লাহ বলেন। আজি জানে মোহতারাম, আল্লাহ রব্বুল আলামিন যতজন নাবি এবং রসুলকে পাঠিয়েছেন, প্রত্যেক নাবি এবং রসুল ছিলেন মুসলমান। কোনো নাবি ইহুদিও ছিল না, নাসারাও ছিল না। প্রত্যেক নাবি ছিলেন মুসলমান এবং প্রত্যেক নাবি ছিলেন মাসুম, অর্থাৎ তিনাদের পূর্বেও কোনো অতীতেও গুনাহ ছিল না এবং তিনারা ভবিষ্যতেও কোনো গুনাহ করেনি, অর্থাৎ তিনারা সকলে ছিল মাসুম। এখন যদি কোনো ব্যক্তি নাবিকে যদি বলে যে যতজন নাবির নাম কোরআনে এসেছে প্রত্যেকে ছিল ইহুদি, তো এই কথা মানা যাবে? একটু আপনারা বলেন না, আপনারা ঘুমিয়ে আছেন কি? একটু জাগ্রত অবস্থায় শুনেন, দীর্ঘক্ষণ আলোচনা রাখবো না, দু চারটি কথা বলে ইনশাল্লাহ বক্তব্য শেষ করব। তো আজি জানে মোহতারাম, তো যতজন নাবিকে আল্লাহ রব্বুল আলামিন এই জগতের বুকে পাঠিয়েছেন, প্রত্যেক নাবিকে আল্লাহ কোনো না কোনো মজেজা দান করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন।
মোজেজা শব্দের মানে হচ্ছে অলৌকিক ঘটনা, অর্থাৎ আল্লাহর দেওয়া প্রদত্ত শক্তির দ্বারাতে আম্বিয়ায়ে কেরামগণ কোনো অবাস্তব জিনিসকে বাস্তবায়ন করে দেখিয়েছেন, সেটাকে বলা হয় মোজেজা বা অলৌকিক ঘটনা। তো এই পৃথিবীর বুকে যতজন নবী এসেছেন, প্রত্যেক নবীকে আল্লাহ কোনো না কোনো মোজেজা অলৌকিক ঘটনা দান করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। এই দুনিয়ার বুকে একজন নবীকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, তিনার নাম হচ্ছে হযরতে দাউদ আলাইহিস সালাম। নাম শুনেননি? আল্লাহর পাইগাম্বার সুলাইমান আলাইহিস সালামের বাপ হযরতে দাউদ আলাইহিস সালাম। তো হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এই রকম ক্ষমতা দান করেছিলেন যে আল্লাহর পাইগাম্বার দাউদ আলাইহিস সালাম যখন লোহাকে হাতে ধরতেন তো সঙ্গে সঙ্গে লোহা মোমে পরিণত হয়ে যেত। এবং এরপরে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ রব্বুল আলামিন এইরকম মধু দিয়েছিলেন, মাধুর্য দিয়েছিলেন যে আল্লাহর পাইগাম্বার দাউদ আলাইহিস সালাম যখন সমুদ্রের তীরে বসে তিনার উপরে নাজিলকৃত কিতাব জাবুর শরীফ যখন তেলাওয়াত করতেন, তো তিনার কণ্ঠের আওয়াজ শুনে সমুদ্রের মাছেরা নদীর সমুদ্রের কিনারায় লেগে যেত। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলেন না গো জোরে সুবহানাল্লাহ। তো আজিজানে মোহতারাম, তো এই রকম যতজন নবীকে আল্লাহ পাক পাঠিয়েছেন, প্রত্যেক নবীকে আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো মুজিজা, কোনো না কোনো অলৌকিক ঘটনা দান করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। এই পৃথিবীর বুকে একজন নবী এসেছিলেন যার নাম হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালাম। তো আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন এই রকম ক্ষমতা দান করেছিলেন যে আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম মুর্দা ব্যক্তির উপরে যদি ফুঁক মারত তো কসম খোদার মুর্দা ব্যক্তি জীবিত হয়ে যেত। আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এই রকম ক্ষমতা দান করেছিলেন যে আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম যদি আজকে মাটিকে উঠিয়ে তার পারিন্দা বানিয়ে তার উপরে ফুঁক দিয়ে যদি আকাশে উড়িয়ে দিতেন তো সেই মাটির বানানো পাখি আজকে জীবিত হয়ে আসমানে উড়তে আরম্ভ করে দিত। তো এই রকম যতজন নবী দুনিয়ার বুকে এসেছেন, প্রত্যেক নবীকে আল্লাহ মর্যাদা দান করে অলৌকিক ঘটনা দান করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন। তো আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালামকে একটা আশা মোবারক লাঠি দান করেছিলেন, যে লাঠির দ্বারাতে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম এক নয় দুই নয় একাধিক কাজ এই পৃথিবীর বুকে করেছেন। কোন সমাতে ওই লাঠিকে যদি জমিনে গেড়ে দিতেন তো ওই লাঠি আজকে একটা জীবিত গাছে পরিণত হয়ে তার নিচে ছায়াতে আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাম বসে আরাম ফরমাতেন। যখন প্রয়োজন পড়তো তো ওই লাঠিকে কুয়াতে নামিয়ে দিতেন, তো লাঠির নিচের অগ্রভাগ আজকে বালতিতে পরিণত হয়ে যেত আর উপরিভাগ রশিতে পরিণত হয়ে যেত।
এই রকম নবীকে আল্লাহ পাক মর্যাদা দান করেছেন। তো বলার উদ্দেশ্য হলো এটাই, আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। শীষ পয়গাম্বরকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। নূহ নবীকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। ইব্রাহিম নবীকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। ইসহাক নবীকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। ইয়াকুব নবীকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। ইউসুফ নবীকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। ইসমাইল পয়গাম্বরকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। ইসহাক নবীকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। মুসা কালিমুল্লাহকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। ঈসা রুহুল্লাহকে পাঠালেন, মর্যাদা দান করে পাঠালেন। কিন্তু রব্বে কাবার কসম করে বলি, যেই সময়তে আল্লাহ পাক আমার শাহানশাহে জিবাকার, মদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার আমার রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন জগতের বুকে পাঠালেন। নবীকে আল্লাহ পাক মর্যাদা দান করে নয়, বরং নবীর মস্তক থেকে নিয়ে কদম মুবারক পর্যন্ত সমগ্র শরীরকে মর্যাদা বানিয়ে পাঠালেন মুসলমান। এ আজি জানে মহতারাম, আজ আপনাকে বলি, আল্লাহর পয়গাম্বর রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তক থেকে কদম মুবারক পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ নবীর আমার মর্যাদা ছিল। নবীর আমার চুল মুবারককে আল্লাহ মর্যাদা বানিয়েছিলেন, নবীর আমার চোখ মুবারককে আল্লাহ পাক মর্যাদা বানিয়েছিলেন, নবীর সিনা মুবারককে মর্যাদা বানিয়েছেন, আর আজকে রসুলে পাকের পেট মুবারককে মর্যাদা বানিয়েছেন। এক কথায় রসুলে পাকের মস্তক থেকে নিয়ে কদম পর্যন্ত সারা আল্লাহ পাক মর্যাদা দান করে পাঠিয়েছেন। এ আজিজারে মহতারাম, এখন যদি রসুলে কায়নাতের মস্তক থেকে নিয়ে পা পর্যন্ত প্রত্যেকটা মজেজার আজকে যদি কথা যদি বলা যায় তো দীর্ঘক্ষণ সময় লেগে যাবে। তো কয়েকটা কথা আপনাদের নিকটে বলি যে ও রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক কেমন মর্যাদা ছিল। আচ্ছা বলেন, এই জায়গাতে আপনারা অনেক ব্যক্তি বসে আছেন, হয়তো যিনারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, আছেন এরকম ব্যক্তি যিনারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন? আবার হয়তো এরকম ব্যক্তি আছেন যে পাঁচ ওয়াক্তের পড়ে না, খালি জুমার নামাজ পড়ে, আছে কিনা এরকম ব্যক্তি? আবার হয়তো এরকম ব্যক্তিও আছে যে পাঁচ ওয়াক্ত পড়ে না, জুমাও পড়ে না, খালি দুই ঈদের নামাজ পড়ে। আবার এরকম ব্যক্তি আছে যে ঈদও পড়ে না, কেউ মারা গেলে শুধু জানাজার নামাজ পড়ে, আছে না এরকম ব্যক্তি? এরকম ব্যক্তিও আছে। আচ্ছা বলেন তো ভাই, আমরা এখানে যতজন বসে আছি সকলে আমরা হাউজে কাউসারের নাম শুনেছি, শুনেননি আপনারা হাউজে কাউসারের নাম? হাউজে কাউসারের নাম আমরা সকলেই শুনেছি যে হাউজে কাউসার হলো জান্নাতের একটা নহর, যার পানি হচ্ছে মধুর চাইয়ে মিষ্টি, দুধের চাইতে সাদা, আর মুশকে আম্বারের চাইতে বেশি খুশবুদার। একটু সুবহানাল্লাহ বলেন। এর নাম হচ্ছে হাউজে কাউসার। আচ্ছা ভালো করে অন্তরে হাত দিয়ে বলেন তো, হাউজে কাউসার আমরা আপনারা চোখে কেউ কোনোদিন দর্শন করেছি?
একটু আপনারা বলেন না, কথা আমার বুঝতে পারছেন কি না? হাউজে কাউসার কেউ আমরা দেখেছি? জি না, হাউজে কাউসার আমরা কেউ দর্শন করিনি। কিন্তু নবী কার নাম, নবীর চোখকে আল্লাহ পাক কেমন বানিয়েছিলেন যে আমার রসুলে পাক এই দুনিয়ার বুকে বসে স্বয়ং হাউজে কাউসারকে দর্শন করেছেন। একটু জোরে বলেন না, নবী আমার হাউজে কাউসার দর্শন করেছেন। উঠান বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 179। নবীর বিখ্যাত সাহাবী যার নাম হযরতে আমের বিন উকবা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে একদিন আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির ভিতর থেকে বের হয়ে আসলেন। আসার পরে নবী আমার সর্বপ্রথমে উহুদের যুদ্ধে যিনারা শাহাদাত বরণ করেছিলেন তিনাদের কবরকে নবী আমার জিয়ারত করলেন। একটু সুবহানাল্লাহ। নবী আমার তিনাদের কবরকে জিয়ারত করলেন। এ আজিজানে মুহতারাম, আজ আপনাকে বলি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, হানাফি মাযহাবের মানুষ, আমরা বিভিন্ন জায়গায় কবর জিয়ারতে যাই না, যাই না? আপনাদের বাবা মা যাদের ইন্তেকাল করেছে কবর জিয়ারতে যান না, যান না? বিভিন্ন আল্লাহর ওলির দরবারে মাজার জিয়ারতে যান না, যান না? তবে আজই জানে মহতারাম, আজ আপনাকে বলি, আজ বর্তমান সময় এক শ্রেণীর মানুষ আমরা যদি কবরকে জিয়ারত করতে যাই তবে আমাদেরকে বেদাতি বলে, মুশরিক বলে গালিগালাজ করে। আজ আপনাকে বলতে চাই, আপনি উঠান বুখারী শরীফের হাদিস, নবী আমার স্বয়ং আজকে কবর জিয়ারত করেছেন আর সাহাবায়ে কেরামকে কবর জিয়ারত করার অনুমতি দিয়েছেন। এ আজি জানে মহতারাম, আজ নবী আমার বললেন, সাহাবায়ে কেরাম বর্ণনা করেন যে নবী আমার বাড়ি থেকে বের হয়ে আসলেন, আসার পরে সর্বপ্রথমে উহুদের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছিলেন তাদের কবরকে নবী আমার জিয়ারত করলেন। তাহলে বোঝা গেল যে আজকে কবর জিয়ারত করা নাজায়েজ নয়, কবর জিয়ারত করা হারাম নয়, কবর জিয়ারত করা বেদাত শিরিক নয়, বরং কবরকে জিয়ারত করা স্বয়ং আমার নবী মুস্তাফার সুন্নাত। একটু সুবহানাল্লাহ জোরে বলেন না। তাহলে কবর জিয়ারত করা নবীর সুন্নাত। এখন বলেন যে যেই কাজ নবী করেছেন আমরা করব না, করব না? জোরে বলেন না, আমরা করব। তো এই জন্য আপনাকে বলি, বাপ হোক, মা যদি মারা যায়, বাপ যদি মারা যায়, ছেলে যদি ইন্তেকাল করে, মেয়ে যদি ইন্তেকাল করে, আজকে দাদা দাদি নানা নানি যদি ইন্তেকাল করে, তাদের কবরস্থানে কবর যদি থাকে তো সব যদি আপনার সম্ভব হয় তো প্রতিদিন জিয়ারত করবেন, সম্ভব যদি না হয় সপ্তাহে একদিন যাবেন, যদি সপ্তাহে সম্ভব না হয় মাসে একদিন যাবেন, যদি সম্ভব না হয় বছরে একদিন যাবেন, কমপক্ষে নিজের বাপ এবং মায়ের কবরকে জিয়ারত করবেন। ও আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, এতদিন পর্যন্ত তোমাদেরকে আমি কবরকে জিয়ারত করতে, মাজারকে জিয়ারত করতে বারণ করেছিলাম, আজ থেকে তোমরা মাজারকে জিয়ারত করো, কবরকে জিয়ারত করো। মাজারকে জিয়ারত করলে, কবরকে জিয়ারত করলে দুনিয়ার মহব্বত থেকে দূরে থাকা যায় আর আখিরাতকে স্মরণ করা যায়। যায় না? আপনারা কবরস্থানে যখন বাপের হোক মায়ের হোক কবর জিয়ারত করতে যখন যান, কবরের পাশে দাঁড়িয়ে থাকেন, তো আপনার মনে হয় না যে একদিন এই কবরে আমাকে আসতে হবে? মনে হয় কি না? মনে হয়। মউতকে স্মরণ হয়, আখিরাতকে স্মরণ হয়। আর আমার নবী বলেন যে কোনো ব্যক্তি যদি 24 ঘন্টার মধ্যে 20 বার 20 বার যদি মরণকে স্মরণ যদি করে আর ওই হালাতে ওর মউত যদি হয়ে যায়, তো নবী আমার বলেন যে আল্লাহ পাক তাকে শাহাদাতের দরওয়াজা দান করে দিবেন। অর্থাৎ কবরকে জিয়ারত করুন, মাজারকে জিয়ারত করুন। তো সাহাবী বর্ণনা করেন যে নবী আমার উহুদের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছিলেন তাদের কবরকে নবী আমার জিয়ারত করলেন। নবী আমার জিয়ারত করার পরে তাদের জন্য হাত উঠিয়ে দোয়া করলেন। সুবহানাল্লাহ। নবী আমার হাত উঠিয়ে দোয়া করলেন। দোয়া করার পরে আমার রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার আসলেন মসজিদে নববীর ভিতরে। আসার পরে আপনার মসজিদে নববীর মিম্বারের উপরে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সাহাবায়ে কেরামকে বললেন, আচ্ছা বলো তো এই জায়গা থেকে আমি কি দর্শন করতেছি? তো সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো জানেন। তো সঙ্গে সঙ্গে আমার গায়েবের সংবাদদাতা পায়গাম্বার, অদৃশ্য সংবাদদাতা পায়গাম্বার বলে, শোনো, আল্লাহর কসম, এখন এই জায়গা থেকে আমি দাঁড়িয়ে আল্লাহর হাউজে কাউসার দর্শন করছি। একটু জোরে সুবহানাল্লাহ বলেন না। এ আজি জানে মোহতারাম, আজ আপনাকে বলি, আজ নবী আমার দুনিয়ার বুকে দাঁড়িয়ে হাউজে কাউসারকে দর্শন করেছেন, যেটা আমার আপনার কারো পক্ষে সম্ভব নয়। তাহলে বলুন মুসলমান, নবী আর আমরা কি এক হতে পারবো? এক হব। কিন্তু আজ বর্তমান সময় এক শ্রেণীর মানুষ নবীকে আমাদের মতো মানুষ বলে আখ্যায়িত করে। এ আজি জানে মোহতারাম, আজ আপনাকে বলি, নবীকে আল্লাহ পাক বেমিসাল বাশার করে, উদাহরণহীন বাশার করে, তুলনাহীন মানব করে, মহামানব করে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছে। নবীর মতো করে আল্লাহ পাক কাউকে প্রেরণ করেননি, কারণ নবী ছিলেন বেমিসাল বাশার। আজ তবে এক শ্রেণীর মানুষ নবীকে আমাদের মতো বলে আখ্যায়িত করে। বলেন মুসলমান, আমার আপনার দ্বারাতে পাপের কাজ হয় না? হয় না?
একাধিক পাপের কাজ হয়, একাধিক গুনার কাজ হয়, কিন্তু নাবির দ্বারাতে কি কোনো পাপের কাজ হয়েছে? নাবি কি কোনো গুনাহ করেছেন? জি না, নাবি আমার কোনো পাপও করেননি, নাবি আমার কোনো গুনাহও করেননি। আর তারপরও মানুষ বলে যে তিনি তো আমাদের মতোই মানুষ ছিলেন। এ আজি জানে মহতারাম, আজ আপনাকে বলি, নাবি আমাদের মতো মানুষ ছিলেন না, বরং তিনি মহামানব ছিলেন, তুলনাহীন মানব ছিলেন, তিনি বাশার ছিলেন। তবে আমার ও আপনার মতো আমবাসার ছিলেন না, বরং নাবি আমার আফজালুল বাশার ছিলেন। একটু সুবহানাল্লাহ বলেন। নাবি আমার আফজালুল বাশার ছিলেন। এ আজি জানে মহতারাম, তো এ ছিল আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে চোখ মুবারকের মোজেজা, যে নাবি আমার আজ এক জায়গায় বসে, আজ দুনিয়ার বুকে বসে আজ জান্নাতের নহর হাউজে কাউসার দর্শন করেছেন। কারণ নাবির চোখকে আমার আল্লাহ এই রকম বানিয়েছেন যে আমার নবী মুস্তাফা এক জায়গাতে বসে সমগ্র জাহানকে দর্শন করতে পারেন। উঠান মুসলিম শরীফ হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওয়া আন সাওবানা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা জাবালিল আরদে ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী আমার বলেন, আল্লাহ পাক সমগ্র জমিনকে আমার সম্মুখে একত্রিত করে রাখলেন, আর কসম খোদার আমি পূর্ব থেকে নিয়ে পশ্চিম, উত্তর থেকে নিয়ে দক্ষিণ সারা জাহানকে দর্শন করে নিলাম। অর্থাৎ নবী আমার এক জায়গায় বসে সারা পৃথিবীকে দর্শন করতে পারেন, নবী আমার এক জায়গায় বসে জান্নাত ও জাহান্নামকে দর্শন করতে পারেন, নবী আমার এক জায়গায় বসে আজকে সপ্তম আসমানকে দর্শন করতে পারেন, নবী এক জায়গায় বসে সারা দুনিয়াকে একইভাবে দর্শন করতে পারেন। আজি জানে মহতারাম, নবীর চোখ কাকে বলা হয় আরেকটু আপনাকে নিয়ে যাই। নবীর চোখের কি ক্ষমতা, চোখের কি পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন। আমরা সকলেই শুনেছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যতগুলি যুদ্ধ হয়েছিল তার মধ্যে সবচাইতে মর্মান্তিক এবং বেদনাদায়ক, কষ্টদায়ক, দুঃখদায়ক ঐতিহাসিক যে যুদ্ধ ছিল তার নাম ছিল বদরের যুদ্ধ। শুনেননি নাম? জঙ্গে বদর। যে বদরের যুদ্ধ আপনার ইসলামিক হিজরি সনের 2 হিজরিতে রমজান মাসের 17 তারিখে 17ই রমজানে সংগঠিত হয়েছিল মদিনার বুকে বদরের প্রান্তরে। যেই যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন। কতজন বললাম? 313 জন। আর কাফেরদের সংখ্যা ছিল 1000-এরও ঊর্ধ্বে। কাফেরের সংখ্যা ছিল 1000-এর ঊর্ধ্বে, আর মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন। তার মধ্যে মহিলা ছিল, তার মধ্যে বাচ্চা ছিল। এ আজিজানা মহতারাম, আর একটা কথা আপনাকে খোলাসা করে বলে দিই যে ইসলামের তারিখ আজকে ইতিহাস যদি আলগা করেন, যে যতগুলি যুদ্ধ নবী আমার লড়েছেন, যতগুলি যুদ্ধ নবী আমার করেছেন, কোন যুদ্ধে মুসলমানের সংখ্যা বেশি ছিল না, বরং প্রত্যেকটা যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল কম আর কাফেরদের সংখ্যা ছিল বেশি। এরপরেও সাহাবায়ে কেরাম আজকে তাদের সঙ্গে যুদ্ধ করে ইসলামের হাক্কানিয়াতকে, আজকে ইসলামী সচ্চাইকে আজকে পেশ করে বিরাট বড় বড় জয়লাভ তিনারা এনে দিয়েছেন। তার কারণ হলো যে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে অবতরণ যখন করতেন, হাতিয়ারকে ভরসা করতেন না, ভরসা করতেন একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলকে। জি, আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভরসা করতেন। এই জন্য সাহাবায়ে কেরাম আজকে সীমিত হওয়ার পরেও আজকে বড় বড় জয়লাভ এনে দিয়েছেন। আজ আপনি উঠিয়ে দেখুন, বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে, 313 জন মুসলমান আজকে 1000 কাফেরের সিনাকে কাঁপিয়ে দিয়েছে। উহুদের প্রান্তরে 30,000 মুসলমান 2 লক্ষ কাফেরের সিনাকে কাঁপিয়ে দিয়েছে। আজ উঠান মুতার প্রান্তরে 3000 মুসলমান 1 লক্ষ কাফেরের সিনাকে চুর চুর করে দিয়েছে। তাবুকের প্রান্তরে 30,000 মুসলমান 2 লক্ষ কাফেরের সিনা কাঁপিয়ে দিয়েছে। সব চাইতে বড় অপমান হলো যে কারবালার প্রান্তরে ইমাম হোসাইনের এক শের হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু আনহু 22,000 ইয়াজিদ বাহিনীর আজকে কাতারকে উলাট পালাট করে দিয়েছে। এ আজিজানে মুহতারাম, আজ আপনাকে বলি যে আজ উনাদের তারিখকে আলগা করুন, যে আজ তিনারা কিভাবে ইসলামের হাক্কানিয়াতকে আজ বিশ্ব জগতের মধ্যে তিনারা উঁচু করে রেখেছেন। এ আজিজানে মুহতারাম, সময় দীর্ঘক্ষণ নেব না, একটু আপনাকে সামনে নিয়ে যাই। তো এই বদরের যুদ্ধের ফলাফল হয়েছিল যে 313 জন মুসলমান 1000 কাফেরকে পরাজিত করে ইসলামের ঝান্ডাকে উড়িয়ে দিয়ে সর্বপ্রথম যুদ্ধে তিনারা জয়লাভ করেছিলেন। একটু সুবহানাল্লাহ বলেন না গো। আজি জানা মহতরম, আচ্ছা বলেন তো, সুবহানাল্লাহ বললে গুনাহ হয় না নেকি হয়? আপনারা বলেন না তো, আপনাদের নেকি লাগবে না লাগবে না? হ্যাঁ, তো দেখে মনে হচ্ছে যে নেকিতে পকেট ভরা আছে, খালি মরে গেলি জান্নাত, নাকি শামীম ভাই? হ্যাঁ, তো একটু সুবহানাল্লাহ বলেন না গো।
আজ যারা মহতারাম, নবী আমার বলেন যে কোনো ব্যক্তি দুনিয়ার বুকে যদি একবার সুবহানাল্লাহ বলে তো জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটা খালি জায়গা থাকে নেকিতে পরিপূর্ণ করে দেওয়া হয়। অপর জায়গাতে নবী আমার বলেন যে কোনো ব্যক্তি পৃথিবীর বুকে যদি একবার সুবহানাল্লাহ বলে তো আল্লাহ নিজ দায়িত্বে তার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ লাগিয়ে দেয়। তো আপনি যদি সুবহানাল্লাহ বলেন তো আপনার নামে একটা খেজুরের গাছ লাগানো হবে, আর আপনি মারা যাবেন, ওই গাছে চড়বেন আর খেজুর খাবেন। এখন এরপরও যদি মুখ গুমড়া করে ভারী করে নিচ দিকে মুখ করে যদি বসে থাকেন তাহলে জানবো যে আমার সাথে আপনাদের রাগারাগি আছে। আছে নাকি রাগারাগি? আমাকে তো আজ আপনারা মনে হয় প্রথম দেখছেন নাকি? তো রাগারাগি থাকার কোনো মানে নাই। তো একটু জোরে সুবহানাল্লাহ বলেন তো, একটু দুই হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ সুবহানাল্লাহ। এবার বুঝতে পারলাম যে আপনারা জাগিয়ে আছেন, ঘুমিয়ে থাকিয়েন না। ঘুমিয়ে থাকলে মানে রাত্রি তো এখন ধরেন যে আপনার গভীর রাত্রি প্রায় 11:30টার কাছাকাছি, মানে বড় রাত্রির ব্যাপার, মানুষ এখন ঘুমায়, আর এই সময় তো ওয়াজ চলছে, তো যদি একটু জাগ্রত অবস্থায় না থাকেন তো আপনি বুঝতে পারবেন না খুব। কিছুদিন পূর্বে আমার ওই কালিয়াচকে যে মসজিদে আমি থাকি, ওই মসজিদে জুমার নামাজে বায়ান করছিলাম। তো জুমার দিনে দেখবেন যে কিছু মানুষ আছে, যাওয়ার পরে উপরে পাংখা যখন চলে তো তখন ঢুলন চলে আসে, বসে বসে এমনি করে ঝুঁকায় ওই কুচ্চে মুরগির মতন। তো ওইরকম একটা লোক ঝুঁকছে এমনি এমনি করে। তো আমি বলেছি আচ্ছা ভাই বলেন তো আমাদের ভারতের রাজাকে? তো আমরা জানি যে ভারতের রাজা আজমিরি খাজা। তো কোনো ঘুমিয়ে ঘুমিয়ে বলছে যে কি মুফতি সাহেব আমাদের ভারতের রাজা নরেন্দ্র মোদী। মানে ও ভালো করে বুঝতে পারেনি কথা। তো একটু ভালো করে আপনারাও শোনার চেষ্টা করেন আর আমিও বলার চেষ্টা করছি। আর যদি বলেন যে মুফতি সাহেব শুনবো না দোয়া করে দেন, তাহলে আনাবি পড়িয়ে দিচ্ছি নাকি? হ্যাঁ, তাহলে একটু ভালো করে শ্রবণ করেন, মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, তাহলে আমি জানবো যে আপনারা বাঁচিয়ে আছেন। আর যদি সুবহানাল্লাহ না বলেন তো জানবো যে জিন্দা অবস্থায় মারা গেছেন। তার একবার জোরে সুবহানাল্লাহ বলেন। তো এই যুদ্ধের ফলাফল হয়েছিল যে 1000 কাফেরকে সাহাবায়ে কেরাম 313 জন হারানোর পরে আজকে সাহাবায়ে কেরাম বিজয়ের পতাকা উড়িয়েছিলেন। তো এই যুদ্ধ যখন কমপ্লিট হলো তো 70 জন কাফেরকে এই যুদ্ধে কতল করা হয়েছিল। তার মধ্যে 70 জন কাফেরের মধ্যে কুফফারে কোরাইশের বড় বড় সর্দাররা নিহিত ছিল, তারা তার মধ্যে দাখিল ছিল, তাদেরকে জবাই করা হয়েছিল। তো এই যুদ্ধ যখন কমপ্লিট হলো তো একজন সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ যখন বদরের প্রান্তরে চলতেছিল ওই সময়তে আমাদের কানে একটা আওয়াজ আসতেছিল। বলে কি আওয়াজ শুনতেছিলে? বলে ইয়া রাসূলুল্লাহ আমাদের কানে আওয়াজ আসতেছিল, আকদিমু হাইসুম আকদিমু হাইসুম আকদিমু হাইজুম, হাইজুম আগে বাড়ো, হাইজুম আগে বাড়ো। তো নবী আমার বললেন যে সাহাবায়ে কেরাম, হাইজুম কার নাম জানো? বলে ইয়া রাসূলুল্লাহ কার নাম? বলে হাইজুম হলো ফারিস্তা জিবরিলের ঘোড়ার নাম।
একটু সুবহানাল্লাহ বলেন না। ফারিস্তা জিবরিলের ঘোড়ার নাম হাইজুম। তো নবী আমার বললেন যে এই দিন বদরের প্রান্তরে স্বয়ং মল্লেমুল মালাইকা তাইরে সিদরা, ফারিস্তাদের মল্লিম, ফারিস্তাদের টিচার, ফারিস্তাদের প্রিন্সিপাল হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম স্বয়ং নিজের ঘোড়ার উপরে আজকে আরোহণ করার পরে বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামদের সঙ্গে যুদ্ধে শামিল হয়েছিলেন। আজি জানে মহতারাম, আজ আপনাকে বলি, যুগে যুগে যতবার ইসলামের ওপরে আঘাত এসেছে, আল্লাহ পাক বারবার মুসলমান মুজাহিদকে আল্লাহ পাক নিজের পক্ষ থেকে গায়েবী ভাবে সাহায্য করেছেন। এ আজি জানে মহতারাম, আজ আপনাকে বলি, আপনারা মোবাইলে টিভিতে প্রায় আপনারা দেখতেছেন যে ফিলিস্তিনের সরজমিনে ইসরায়েলি বাহিনীর সঙ্গে মসজিদ আকসাকে কেন্দ্র করে যুদ্ধ চলতেছে। এই যুদ্ধ আজ নয়, দীর্ঘদিন ধরে চলতেছে। এই মসজিদে আকসার উপরে সর্বপ্রথম যে একজন হামলা করেছিল, এই লোকটার নাম ছিল বখতে নাসার। এই পৃথিবীর বুকে চারজন ব্যক্তিকে আল্লাহ পাক এইরকম ক্ষমতা দান করেছিলেন যে চারজন ব্যক্তি কোনো একটা দেশের নয় বা এলাকার নয়, বরং এই চারজন ব্যক্তি সারা পৃথিবীতে বাদশাহী করেছিলেন। তার মধ্যে দুইজন ছিল মুসলমান আর দুইজন ছিল কাফের। কাফের দুইজনের মধ্যে একজনের নাম ছিল বাদশাহ নমরুদ। এই বাদশাহ নমরুদ সারা পৃথিবীতে তার বাদশাহী চালিয়েছে। আর দুই নাম্বার কাফেরদের মধ্যে যে বাদশাহ ছিল তার নাম ছিল বাদশাহ বখতে নাসার। আর মুসলমান দুইজন আজকে সারা পৃথিবীতে বাদশাহী করেছিলেন, তার মধ্যে একজনের নাম ছিল বাদশাহ জুলকারনাইন আলাইহির রহমা, সিকান্দার আলাইহির রহমা। আর একজনের নাম ছিল আল্লাহর পাইগাম্বার হযরত সুলাইমান আলাইহিস সালাম। একটু জোরে বলবেন না? তো এই চারজন ব্যক্তি সারা পৃথিবীতে বাদশাহী করেছিল। তো এই মসজিদে আকসার উপরে হামলা চালিয়েছিল। এই বাদশা বখতে নাসার হামলা চালানোর পরে 1 লক্ষ মুসলমানকে ওই জায়গাতে গরু জবাই করা করে জবাই করেছিল। আর 1 লক্ষ মুসলমানকে মসজিদে আকসার এলাকা থেকে বিতাড়িত করেছিল। আর 1 লক্ষ মুসলমানকে আজকে নিয়ে আসার পরে নিজের কারাঘরে কারারুদ্ধ করেছিল। এই 1 লক্ষ মুসলমানের মধ্যে একজন নবী ছিল, তার নাম হচ্ছে হযরত উজাইর আলাইহিস সালাম। ঠিক কি না? তার নাম ছিল হযরতে উজাইর আলাইহিস সালাম। এই আল্লাহর পয়গাম্বর উজাইর আলাইহিস সালাম তিনি বানি ইসরায়েল গোত্রের একজন নবী ছিলেন। তো এই উজাইর আলাইহিস সালাম তার কারাগার থেকে, কারারুদ্ধ থেকে যখন মুক্তি পেলেন, মুক্তি পাওয়ার পরে মসজিদে আকসার দিকে গেলেন, বাইতুল মুকাদ্দাসের দিকে গেলেন। যাওয়ার পরে দেখলেন যে বাইতুল মুকাদ্দাসের আশপাশে মানুষ সব সময় সমাগম করে, আজকে ওই মসজিদে আকসার চারিদিক বিরান হয়ে গিয়েছে, আজকে সব বাড়িঘর ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। আল্লাহ।